জয় মা।
ভ্রমণের প্রতিটি মুহূর্তের সাক্ষী হতে চলুন শুরু করি আজকের যাত্রা Travel with Swapnil and More এর সঙ্গে। এখন দুর্গাপুজো, তাই মেঘালয়া পর্ব থেকে একটু বিরতি নিয়ে চলে এলাম নূতন এক ভিডিওতে। আজ 29 সেপ্টেম্বর 2025, দুর্গাপুজোর সপ্তমীর সকালে আমরা চলে এসেছি দোমড়া রামকৃষ্ণ সেবাশ্রমে। চারদিকে ভক্তি আর শান্তির পরিবেশ। সপ্তমীর দিন থেকেই শুরু হয় দেবী আরাধনা, ভক্তিমূলক গান, আরতি আর প্রার্থনা। এই আশ্রমটি প্রতিষ্ঠিত হয়েছে শ্রীরামকৃষ্ণ, মা সারদা আর স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে। এখানে ভক্তদের জন্য প্রতিদিন ভজন, আরতি এবং প্রার্থনার আয়োজন করা হয়। সাধু সন্ন্যাসীদের নেতৃত্বে এখানে চালানো হয় বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রম, দরিদ্র মানুষের সাহায্য, ছাত্রছাত্রীদের শিক্ষা এবং বিনামূল্যে স্বাস্থ্যসেবা। তাছাড়া এখানে প্রতিদিনই ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। আপনারাও যদি কখনো দোমড়া রামকৃষ্ণ সেবাশ্রমে আসেন, তাহলে অবশ্যই একবার শান্তভাবে বসে এই পবিত্র পরিবেশ অনুভব করবেন। বিশ্বাস রাখুন, হৃদয় ভরে যাবে শান্তিতে। জয় ঠাকুর, জয় মা সারদা, জয় স্বামীজি। সপ্তমীর দিন থেকেই শুরু হয় দেবী আরাধনা, ভক্তিমূলক গান, আরতি আর প্রার্থনা। আশ্রম প্রাঙ্গণে সকাল থেকেই ভক্তদের ভিড় উপচে পড়ে। অষ্টমীর দিন এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হল kumari puja. ছোট্ট একটি কুমারী মেয়েকে দেবী দুর্গার প্রতীক হিসেবে সাজিয়ে পূজা করা হয়। এই বিশেষ অনুষ্ঠান দেখতে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত এখানে আসেন। শাস্ত্রীয় নিয়মে সন্ন্যাসীরা মন্ত্রোচ্চারণের মাধ্যমে কুমারীকে দেবীর রূপে পূজা করেন। সেই মুহূর্তে আশ্রম প্রাঙ্গণ ভরে ওঠে ভক্তির আবেগ আর আধ্যাত্মিক আনন্দে।
জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়, sri sri Durga মাই কি জয়, sri sri Durga মাই কি।
বিপ্রহ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি। ওম নমঃ। গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গাদি পৃথিভ্যো নমঃ। সদ্যপাত সঙ্গন্তি সদ্যদুঃখ বিনাশিনী সুখদা মুখদ গঙ্গা গঙ্গৈব পরমাগতি। হৃদমতে হ্রিং দুর্গায় সপরিবারে সর্বানা নমো। এবার ফুল ওম বরাভয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরছি আবার মেঘালয়ার পর্ব নিয়ে, সঙ্গে থাকুন।
তস্মৈ মধুরকায় নমঃ, তস্মৈ মধুরকায় নমঃ। এদাগতিমতৈদেবায় শ্রীকৃষ্ণাবে নমঃ সম্প্রদান হ্রিং দুর্গায় নমঃ। ওম মধুকর্তাং মহাদেবী ব্রহ্মাধৈ পরিকল্পিতাং ময়া নির্মিতং ভক্তা জ্ঞান পরমেশ্বরী আমে সর্বদুর্গামণি দুর্গা বৈ নমঃ। স্নান।